বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, শিশু, কিশোর, ছাত্র জনতার রক্তপান করে জনতার ঢেউয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু পালিয়েও ষড়যন্ত্র থামাচ্ছেন না, বরং কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড শুরু করেছেন। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত সমাবেশে রিজভী বলেন, শেখ হাসিনা পাশের দেশ থেকে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, ষড়যন্ত্র করছেন, কারণ অপকর্ম, লুটপাট আর টাকা পাচারের দায় সামাল দিতে পারছেন না। তিনি প্রশ্ন তোলেন, যদি দেশের মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে, তাহলে তিনি কলকাতায় অফিস করলেন কেন, দেশ ছেড়ে পালালেন কেন? রিজভী দাবি করেন, শেখ হাসিনার নির্যাতন থেকে কেউ রেহাই পাননি, এমনকি বিএনপির সনাতন ধর্মাবলম্বীরাও বঞ্চিত হয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, শেখ হাসিনা কেবল নিজের পরিবার ও ঘনিষ্ঠদেরই সুযোগ দিয়েছেন, আর বাকি দলীয় লোকদের লুটপাট ও টাকা পাচারের সুযোগ করে দিয়েছেন। বিদেশিদের কাছে ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা দেশকে মৌলবাদ ও জঙ্গিবাদের দেশ হিসেবে উপস্থাপন করেছেন বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, দিনের ভোট রাতে করেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, কিন্তু এত নির্যাতন সত্ত্বেও খালেদা জিয়া দেশ থেকে পালাননি।